হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। মাঝের এই একটা মাস একটুখানি আমাদের অন্যরকম মন খারাপের মধ্যে দিয়ে কেটেছে, সেটা না হয় একটু সময় করে পরবর্তী কোনো ব্লগে শেয়ার করব। তার আগে চলুন তার আগে চলুন আমাদের পুরোনো দিনের একটা ব্লগ আপনাদের সাথে ভাগ করে নিই। দেখতেই পারছেন ঘর অনেকটাই লণ্ডভণ্ড হয়ে রয়েছে। তো নানান ব্যস্ততার মধ্যে ওই ফেব্রুয়ারি মাসের দিকে যখন আমরা হোটেল রুমটা ছেড়ে আমাদের Bangalore-এর ফ্ল্যাটে শিফট করেছিলাম, তখন এই ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। একটু সময় করে এখন ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। তো দুদিন পেরিয়ে গিয়েছে, আমরা আমাদের ফ্ল্যাটে শিফট করেছি। তার মধ্যে দেখতে পেয়েছেন টুকটুক করে বেশ কিছুটা আমি জিনিস গুছিয়ে নিয়েছি। সেটা হয়তো আপনারা এই ঘরগুলো দেখলে বুঝতেই পারবেন, কারণ আগের ব্লগটায় দেখিয়েছিলাম প্রত্যেকটা ঘরে বিছানার ওপরে কীরকম পাহাড়ের স্তূপের মতো সব জিনিসপত্র জড়ো হয়েছিল। ওগুলো এখন গুছিয়ে নেওয়ার পরে এই যে মেন রান্নাঘরটা, আরও কিছু এদিক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো গুছিয়ে নেওয়ার পালা। এই দু তিন দিনের মধ্যে হয়তো সেটাও আমি করে নিতাম, কারণ এর আগে খুব বেশি আমার সময় লাগেনি। কিন্তু এবার যেহেতু সাথে কিট্টু রয়েছে আর রোহন ওদিকে অফিসের কাজ পরের দিন থেকে শুরু করে দিয়েছে, সেজন্যই এবার গুছোতে বেশ সময় লাগছে। তাও তো দেখুন না, ওই ঘরের বিছানা এই ঘরের বিছানাটা ফাঁকা করেছি, আলমারিগুলোতে জামা কাপড় গুছিয়ে রেখেছি। এবার মেন যেটা বাকি রয়েছে সেটা হলো রান্নাঘর। আপনারা অনেকেই বলেছিলেন যে হেল্পিং হ্যান্ড নিয়ে নিতে, অবশ্যই হেল্পিং হ্যান্ড তো নেব, দেশে তো এটাই সুবিধে রয়েছে, বাচ্চা থাকলে পরে তো হেল্পিং হ্যান্ড থাকলে অনেকটাই হেল্প হয়ে যায়। তো দুদিন ধরে ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, মানে যতটা পেরেছি, কারণ কিট্টু এদিক ওদিক চলে যাচ্ছে, গোটা ঘরের জিনিসপত্র ছড়িয়ে রয়েছে, তাই বলা যায় না হট করে কোনো একটা জিনিস মুখে দিয়ে খেয়ে নিলেই আরেকটা অঘটন ঘটে যাবে। তো যাই হোক, কোনো রকমের গুছিয়ে নেওয়ার পরে এই তো আজকে থেকে হেল্পিং হ্যান্ড আমি পেয়ে গিয়েছি। আর উনি বাঙালি, কিন্তু বাঙালি পাওয়াতে দুজনে মিলে বেশ ভালোই কাজ করতে করতে কথা বলছিলাম। এবার কি হয়, সাহায্যের জন্য যতই কেউ আসুক না কেন, এবার কোন জিনিসটা কোথায় রাখবো, কিভাবে রাখবো, কিছু কিছু জিনিস আমাকেই দেখিয়ে দিতে হচ্ছে। আর আমার না মাঝে মাঝে মনে হয় এতবার করে বলার চেয়ে জিনিসটা না হয় আমি গিয়ে রেখে আসি, এজন্য রোহনের কাছে আমি মাঝে মাঝে বকাও খাই। কিন্তু যাই হোক, ওদিকে রান্নাঘরের বাসনপত্রগুলো উনি সব পরিষ্কার করে দিচ্ছেন, এদিকে কিছু জামা কাপড় আমি ধুয়ে দিয়েছিলাম সেগুলো মেলে দিয়েছি। এবার চলুন, রোহন একটুখানি ফ্রি হয়ে যাওয়াতে কিট্টুকে স্নানটা করিয়ে দিল। এবার তারপরে আমি ওকে ড্রেস পরিয়ে ক্রিম মাখিয়ে রেডি করিয়ে দিয়ে দুপুরের কিছুটা খাবার খাইয়ে দিয়ে রোহনের কাছে দিয়ে চলে এসেছি বাজারে।
এবার অনলাইনে সব জিনিসই অর্ডার দিয়েছি, কিন্তু কিছু কিছু সবজি না খুব একটা ভালো আসেনি। তারপরে কিট্টুর জন্য কিছু ফলও কিনতে হতো, সেজন্যই ভাবলাম অনলাইনে এখন সব কিছু অর্ডার না দিয়ে বাড়ির নিচে যেহেতু ছোটোখাটো দোকান রয়েছে সেখান থেকে কিনে নিয়ে আসি। এবার বেরিয়ে নিয়ে না আমি এত তাড়াহুড়ো করছিলাম, কারণ পনেরো মিনিটের মধ্যে রোহনের আবার মিটিং শুরু হয়ে যাবে, তো আমাকে আবার এসে নিয়ে কিট্টুকে ধরতে হবে। এবার আমি যে সবজির দোকান থেকে সবজি কিনেছি তাকে টাকা দিয়ে রিটার্ন টাকাটা না নিয়ে জানেন চলে এসেছিলাম। তারপরে সবজির দোকান থেকে সবজি কিনে যখন আমি ডাবের দোকানে যাই তখন টাকা দিতে গিয়ে দেখছি আমার কাছে কিছু টাকা কম রয়েছে। এদিকে আমি না মনেও করতে পারছিলাম না যে আমি রিটার্ন টাকাটা নিয়েছি কি না, আর যদি নাও নিয়ে থাকি তাও কি আমাকে রিটার্ন টাকাটা ফেরত দেবে? তবু জানি না কি মনে হলো, একবার সবজির দোকানটায় আবার ফিরে গেলাম। দেখতে পাচ্ছি দোকানের সামনে দোকানদার দাঁড়িয়ে রয়েছে আমাকে রিটার্ন টাকাটা ফেরত দেওয়ার জন্য। তো সব কিছু বাজারপত্র করে নিয়ে এই যে দেখুন বাড়িতে এসে কিট্টুর জন্য ডাব নিয়ে এসেছিলাম, সেখান থেকে ডাবের জল দিয়েছি। তো কিছুক্ষণ স্টলারের মধ্যে আটকে দিয়েছিলাম, ডাবের জল খাচ্ছিল আর পাশে রোহন কাজ করছিল। আর ওদিকে আমি কিছু টুকটাক কাজকর্ম করে নিয়েই ওকে দুধ খাইয়ে দেখুন ঘুম পাড়িয়ে দিলাম। সত্যি বলতে এই সময়টা ওকে ঘুম পাড়ানো খুব সহজ ছিল। তো কিট্টু ওদিকে ঘুমিয়ে পড়েছে। এবার চলুন আমরা এক এক করে খেয়ে নিই। এখনও বাড়িতে রান্নাবান্না শুরু হয়নি, তার কারণ আমাদের গ্যাস কানেকশানটা নিতে একটু সময় লেগে গেল। আর দেখতেই পারছিলেন রান্নাঘরের বাসনপত্রগুলো খুব নোংরা হয়েছিল। শুধু কিট্টুর রান্নাটাই করতাম, সেটা একটা ছোট্ট ইন্ডাকশান ওভেন রয়েছে আমার কাছে, সেটার মধ্যে করে নিতাম। তো যাই হোক, দুদিন ধরে বাইরের খাবার অর্ডার করে খেয়ে নেওয়ার পরে ফাইনালি হয়তো আমরা আগামীকাল থেকে রান্নাবান্না শুরু করব। তো এইসব করতে করতে ঘড়িতে প্রায় বিকেল পাঁচটা বাজতে চললো। চলুন একটুখানি রেস্ট করে নিয়ে আবার কাজে নেমে পড়ি।
ফ্যামিলি ডিসকাশন হচ্ছে কার জন্য আমাদের রাতের ঘুম হয় না, কার জন্য আমাদের এক দ্বন্দ্ব, আমরা নিশ্চিন্তে বসতে পারি না, কার জন্য?
हेलो। हाँ,
হ্যাঁ, তোর জন্য, তোর জন্য।
एक बैग आया।
তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার আমরা কাজে নেমে পড়েছি। এই যে নানান দেশে ঘুরে ঘুরে সেখান থেকে যে ম্যাগনেটগুলো কালেক্ট করেছিলাম সেগুলো এখন রোহন ম্যাগনেট বোর্ডে লাগিয়ে দিচ্ছে। তবে জিনিসপত্রগুলো নিয়ে আসার সময় দু একটা ম্যাগনেট আমার ভেঙেও দিয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে। এবার একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে চলুন সন্ধ্যার সময় একটু পুজো দিয়ে দিই। এবার শঙ্খ বাজালে না কিট্টু বেশ মজা পায়, তাই ভাবলাম সন্ধ্যার সময় একটুখানি শঙ্খ ফু দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিই।
বাজে না রে, এটা এটা ফাটে ফাটিয়ে দিছে। দেখছিস?
কি?
তো এই করতে করতে ঘড়িতে প্রায় সন্ধ্যে সাতটা বেজে গিয়েছে। এবার চলুন আজকের দিনের লাস্ট কাজগুলো করে নিই। এই যেমন দরজা জানলায় পর্দাগুলো লাগিয়ে দিই, নাহলে জানলাগুলো ফাঁকা থাকলে না দেখতে যে কি বাজে লাগে। তো এদিকে আমরা দুজনেই এখন সন্ধ্যের দিকে ঘর গোছাতে ব্যস্ত, আর কিট্টু আমাদেরকে স্টলারের মধ্যে বসে বসে দেখে যাচ্ছে। আর এই তিন দিনের দিনে আমরা বেশ তাড়াহুড়ো করে কাজগুলো করছি আর ঘর গোছানোর চেষ্টা করছি, কারণ এই বাড়িতে আসার তিন দিনের মাথায় আমাদের সাথে থাকার জন্য এসেছিল রোহনের মা বাবা। যাক, বেশ কয়েক মাস আমাদেরকে এখন একা আর থাকতে হবে না। আপনারা অনেকে বলেছিলেন বাড়ির লোককে ডেকে নিতে বা আমার মা বোনকে ডেকে নিতে, তাহলে ঘর গোছানোর কাজে আমার বেশ সুবিধা হতো। কিন্তু আমার বাবার শরীরটা খারাপ থাকাতে আমার মা বাবা ওই সময় আসতে পারেনি। তবে আমাদের দুজনেরই, আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকেই আমাদের কাছে কিছুদিন নিয়ে এসে রাখার প্ল্যান ছিল। এবার ওনাদের না আরও দশ দিন পরে আসার কথা ছিল, তো সেই মতো প্ল্যান করেই টিকিট তো মা বাবাদের আগে কেটে রেখেছিলাম। ভেবেছিলাম এই বাড়িতে আসার পরে দশ দিন আমার কাছে এনাফ বাড়িটাকে একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার জন্য। তবে ওই যে নানান কারণে আমাদের এই বাড়িতে আসতে একটুখানি দেরি হয়ে গেল, সেজন্য না বেশ ভয় পাচ্ছিলাম যে এই দু তিন দিনের মধ্যে তো ঠিকঠাকভাবে বাড়ি গুছোতেই পারলাম না, তারই মধ্যে মা বাবাদের আসার সময়ও হয়ে গেল। অবশ্য পরবর্তীতে এটা বুঝতে পেরেছিলাম যে বাচ্চা নিয়ে বাড়ি শিফটিং বা গুছানোর জন্য বাড়ির লোকেদের কেউ একজন সাথে থাকলে বেশ ভালোই সাহায্য পাওয়া যায়। তো এদিকে দেখুন কিট্টু দাদু ঠাম্মি আমাদের সাথে থাকতে চলে এসেছিল, আর কিট্টু ওনাদেরকে দেখে লজ্জা পাচ্ছিল।
কি
রঙ্গ।
ভালো হয়েছে মেশিনের এখানেও এগুলো ভালো করে তৈরি করতে পারে।
এই তো করলাম আমরা এসে।
ওই তো সেটাই তো বললাম, ভালো তৈরি করতে ভালো।
হ্যাঁ, কি অবস্থা দেখো।
এতক্ষণ।
আমাদের সত্তর লিটারের ওই কমার্শিয়াল
এটা যে কি চা পাতা কে জানে, আমার তো কেমন যেন অন্যরকম মনে হচ্ছে। হাজার টাকা কেজি বলে কতটা দেবো বুঝে উঠতে পারছি না।
মাকে দেখা।
তো রায়গঞ্জ থেকে নানান ধরনের চা পাতা নিয়ে আসা হয়েছে। তো যে চা পাতা দিয়ে চাটা বানালাম, জানি না ওটা কিসের চা। বেশ কিছুক্ষণ ফোটানোর পরও যখন চায়ের রং এলো না, তখন নর্মাল চা পাতা দিয়ে চা বানানো হলো। তো এখন প্রায় সন্ধ্যে আটটা মতো বাজে। তো সকলে মিলে চা মুড়ি খেয়ে নেওয়ার পরে আমি আর রোহন যে কাজের জন্য বেরিয়েছিলাম যে কিছু ফল কিনে নিয়ে আসবো, তারই মধ্যে তো মা বাবারা চলে এলো। তো সেই কাজটা অসম্পূর্ণ থেকে গিয়েছিল, তাই পরে গিয়ে আবার ফল নিয়ে এসেছিলাম। আর ওদিকে প্রথম দিকে কিট্টু দাদু ঠাম্মিকে দেখে যেভাবে লজ্জা পেয়েছিল, তারপরে ভীষণ খুশি হয়েছিল।
তো দাদুর সাথে রয়েছিল। এদিকে আমরা রান্নাঘরে চলে এসেছিলাম, রাতের খাবার তো বানাতে হবে। এতদিন আমরা অর্ডার করেই খাচ্ছিলাম, তো আজকেও ভেবেছিলাম অর্ডার করব, কিন্তু বাবার যেহেতু নানান রকমের শারীরিক সমস্যা রয়েছে, তো বাড়িতে রান্না তো করতেই হতো। তো ভাবলাম তাহলে প্রত্যেকের জন্যই খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। তো ওদিকে মা চাল ঢাল ধুচ্ছে, মার হাতে অনেক দিন পর রান্না খাবো। আর এদিকে আমি টুকটাক কিছু ওই পেঁয়াজ, রসুন, লঙ্কা এসব কেটে দিয়েছি, আর কিছু সবজি বাজার করেছিলাম সেগুলো এখন রোহন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে। তো চলুন, আমাদের গরম গরম খিচুড়ি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সব রেডি। ওদিকে আবার কিছু পাঁপড় সেঁকাও হয়েছিল। আর কিট্টু এদিকে ওর দাদুর কোলে উঠে দারুণ মজা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লা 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 রে লা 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 লা, সোনা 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 টুকি সোনা সোনা।
হ্যাঁ, ঘিয়ের চামচ।
আর এই ভিডিওটা দেখতে দেখতে আমার মনে হচ্ছেই না যে আজকে কিট্টুর দাদু আমাদের সাথে নেই। তো সেসব বিষয় নিয়ে একটু সময় নিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি।